আমাদের গাছে সব একসাথে পেকে গেছে, না খেতে পারলেই নষ্ট হবে। কটা খাবি রে?
পছন্দ করি না কলা।
কলা পছন্দ করিস না? অত কলা তাহলে নষ্ট হবে নাকি?
হ্যাঁ, তুমি খাবে।
আমি খাবো। মোছা হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে দিই, দিয়ে তারপরে নামবো। বাসনগুলো সব ধোয়া আছে, বাসনগুলো কালকে সব ধুয়ে রেখেছিলাম। পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে বসে আছে, এদিকে যজ্ঞ, এদিকে লক্ষ্মী গণেশ আর শিব আছে। গাছে কলা হয়েছিল না, ওটা আজকে দিয়েছি ঠাকুরকেই প্রথম দিয়ে হলো। ঠাকুর প্রথমে খাক, তারপর আমরা সবাই খাবো। হয়ে গেছে, এগুলো নিচে ফেলে দেব, ধুয়ে নেব। উপরে জলের ব্যবস্থা নেই না, ওই জন্য নিচেতেই সব করতে হয়। নেমে যাই। ছেলে কী করছে দেখি। আজকে আছে ছেলের ড্রয়িংয়ের পরীক্ষা, দিতে যাবে, ওকে দিয়ে আসবো, তারপর যাবো দিদিভাইয়ের বাড়ি। আমি চললাম দিদিভাইয়ের বাড়ি। মা গেছে, ছেলে গেছে, ওখান থেকে ছেলেকে নিয়ে দিয়ে আসবো ড্রয়িং পরীক্ষায়। তাপস গেছে দাড়ি কাটতে, আমি একাই যাচ্ছি এখন। যাই কাজগুলো মিটিয়ে নিই, ও আসবে একবার বাড়িতে, কিছু কাজ আছে মিটিয়ে তারপর যাবে। এসে গেছি আমি দিদিভাইয়ের বাড়ি, এই যে ঢুকবো এবার। পিপি এখন বোঝাচ্ছে ড্রয়িং পরীক্ষা কিরমভাবে দেবে। আচ্ছা, সোনু দাদা গেছিল আমাদের বাড়ি, চলে এলো। সবাই বলছে ভালো করে আঁকবি, কি আঁকবি তুই জানিস বাবা। যা খুশি এঁকে দিয়ে, বুসো বলছে যা খুশি এঁকে দিয়ে চলে আসবি। ঠিক আছে, টাইমে ঠিক চলে যাবো। পনেরো দিন হয়েছে গাড়িটা নিয়ে এসে। পরীক্ষা দিতে এসেছিস না মেলার কথা খোঁজ দিতে এসেছিস বল? মেলা বসে গেছে। এই যে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে।
করতে হবে না, আমি
এই যে খেতে বসেছি, এবার আমরা টিফিনটা করে নিই। এদিকে মা আছে, এদিকে দিদিভাই আছে। রান্না শুরু হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজছি, পটল আলু চিংড়ি মাছ হবে। এই যে পটল আলু, এটা করে নিই। চাটনি হবে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এই যে এই মাছগুলো ভাজা হবে। পমপ্লেট আছে, কাতলা আছে। বেসন ফেনানো হয়ে গেছে। বেগুনি হবে আর কুমড়ো ফুলের বড়া হবে। পটল চিংড়িটা হচ্ছে, দেখি নামাই। পটল চিংড়ি হয়ে গেছে, এবার নামাবো। মাছের মুড়োগুলো ভেজে নিই। এই যে কড়াতে তেল দিয়েছি, মাছের মুড়োগুলো ভেজে নিয়ে ডালটা করবো। মুগের ডাল হবে মাছের মাথা দিয়ে। চাটনিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নিতে হবে। ডালটা ফুটে যাক, নামিয়ে নেবো। এখানে মাছটা ভাজা হচ্ছে, পমফ্রেট মাছটা সময় লাগবে এখন, অনেকগুলো তো। এখানে চলছে।
তাহলে ওগুলো হয়ে গেল, ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ, এই যে মাছ করে দিয়েছি, এখানে তিন পিস ভাজা হয়েছে, এখানে এখনো আছে।
মা বলেছে।
রান্না চলছে, সব সব তুলছে, ছুটিতে পাঠাবে বলে।
বড়টাতেই দে, দে বড়টাতেই দে, দুজনের তো দে, বড়টাতেই দে,
রান্না গেছে। কী কী রান্না আছে? মাছের ঝাল, পটল চিংড়ি,
বড়টাতেই দে, বড়টাতেই দে।
ও এ তো জন্ম হতে বললো আর হয়।
আমড়ার চাটনি, পমফ্লেট, ভাত, মুগের ডাল মাছের মাথা দিয়ে,
এইটাতে এইটাতেই পায়েস চলে যাবে মনে হয়।
হ্যাঁ
উচ্ছে ভাজা, বেগুনি, কুমড়ো ফুলের বড়া।
হুম, ঝাল গন্ধ
আর এই যে একজন তুলছেন, মা কলা পাতা ঠিক করছে, কলা পাতায় খাওয়া হবে আজকে।
ওই বাটি এদিকে তুলে দে।
এখানে সব দাঁড়িয়ে আছে। পায়েসটা তো ও তুলবে, এটা তো জানি, নিজে যেহেতু করেছে তো।
ইন্দ্রদের দুখানা পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তাই তো রে।
ওদের ঘরে হয়েছিল, ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে ওই
পরে দুটো পাপড় আর প্লাস্টিকের সাইজটা খুব ছোট্ট হয়ে গেছে।
নিয়ে যায় ওই। আরে বলি পাপড়টা পাপড়টা বার করে দিতে বলবি, হলুদ প্যাকেট আছে বলি পাপড়টা বার করে দিতে।
ও মা,
নুন লঙ্কার একটু থুতু গায়ে
এটা টাইট করে বেঁধে দি।
ব্যাগে তোলা চলছে, পুচকুর মা খাবে।
দিয়ে দিবি, হ্যাঁ,
ভাবি এসে গেছে, ভাবিকে এবার খেতে দিয়ে দেওয়া হবে।
এখানে এখানে আসো। আলুটা
ভাবি খেতে বসেছে, আমরা পরে খেতে বসবো, মা দিচ্ছে। দায়িত্ববান পুরুষ একদম যত্ন সহকারে খাবার বাড়ছে, আমার থেকে ভালো করে অবশ্য।
এখন বলবে না, রেজাল্ট দেবে
খালি পাঁপড়, খালি পাঁপড় দেবে
হুম,
এক মাস পর দেবে রেজাল্ট।
আর এ দেবে ওই তোমার ওই বেগুনি না।
দুজনের বাড়া হয়ে গেছে খাবার, দুই ভাই।
এখন আসবে না রেজাল্ট এখন বাকি। ভাই তোর খেয়েছে, ভাই তোর না এটা
হুম, কি নাচ হচ্ছে ওটা? মাও এসে ফেলেছে ছেলের কাণ্ড দেখে। ও তুমি তুলতে পারলে তো তোলেনি, দেখো দেখো
বাহ, নাটক ষোলো আনা।
একদম মানে কে কে মামা?
শর্ট আছে তো মাখানো যাবে না কলেজে কালকে।
ও আচ্ছা আচ্ছা,
না না, কলেজে কালকে বলছে কি
হুম
না না,
ঠিক আছে দিচ্ছে।
ঠান্ডা জলের বোতলটা।
বোতলও চেঞ্জ করতে হবে।
ঠিক আছে, পছন্দ করে।
নাও দুজনে তোমরা শুরু করো, এদিকে ভাইকে দিয়ে দিচ্ছে মা।
না গরম হয়।
গরম আছে মানুষ?
হুম হুম, এই তো বেলায় হয়েছে, গরম থাকবে।
একদম ভাত
না না, দিয়ে পারবো না। না না না, আজ আজ ওদের দু ভাই, ঠিক আছে।
এ বলছি কুমড়ো ফুল চাল দা ভাত খাই।
না, যদি শোন না, যদি কথার কথা বলছি, আর চার বছর পর থেকে যদি আমার ডুবুটা আসে, আর যদি খাবার।
খাওয়া। হ্যাপি বার্থডে টু you, এটা কেক কাটার, এটা ভাত কাটার।
May God bless you.
Bless you,
সেদিন রাত্রিবেলা ওই করছিল মে god bless.
May God bless you.
আর দিতে হবে না, দিতে হবে না।
Happy birthday, happy birthday, happy birthday to সব।
happy birthday, happy birthday to you.
কোন জন্মদিন বাড়ি?
কুসুর সাথে কথাবার্তা চলছে, কোথায় কি হয়েছে।
ওই যে কেন ওই বাইকগুলোর উপর।
হ্যাঁ, মৌসুমীর ছেলেরই তো।
আচ্ছা ওই যে অমর সঙ্গে গেছিল।
হ্যাঁ, ঘরে চলে বসে ফুচকা একটু চানাচুর ফানাচুর খেলে
হ্যাঁ হ্যাঁ,
কেন খিদে পাচ্ছে?
তখন, না তখন তোমার ছিল এখন এইটুখানি খা, এইটুখানি খেলে তো গলা অব্দি খাওয়া হয়েছিল।
বাবা,
এটা বসে বসে খেয়েছি, ওরা চেয়ারে বসে খেয়েছি, ওখানে ফাঁকা জায়গা ঘোরাঘুরি করছিলিস তো ওই জন্য।
ওই জন্য বাড়া হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, আমরা এবার নেবো আর খাবো।
ওইদিকে যাবো,
হুম, তুমি ওইদিকে বসো।
আমার বাড়াবে না।
ঠিক আছে।
আর একটা Everybody guys,
বাবা
video
cheers, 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 cheers.
কি চলছে এটা?
খেয়ে নাও, খেয়ে নাও, হজম হয়ে যাবে।
বলা বলা গিরিশ পার্কের বলা গিরিশ পার্কের ডেপুটি গেছে।
ও মা, এতটা আমি খাই না কিন্তু। গুডু নেমে গেছে এক গ্লাস নিয়ে। বাহ মা আসতে পারছে না।
দোকানের সামনে খেলাম কুকুর মতো বলছে। কি হয়েছে?
সোনু কিছু বলবি? কি চলছে?
আর গলাটা লম্বা করে টান করে, তোমার ঝাঁঝ উঠে গেছে।
তোর অবস্থা খারাপ।
গলাটা টান করেছে, টান
ওর ঝাঁজ উঠে গেছে।
আচ্ছা, আমার কেন ঝাঁঝ উঠছে না?
করে।
ফাঁকা করে
কি করলে গো? সব খেয়ে নিলে? আমার তো এখন এক গ্লাসই শেষ হয়নি।
মনে রাখবি
জম্মের খাওয়া খাচ্ছি।
বলেছে আর একবার বলো, কোথায় বাইরে নিয়ে চলে যাওয়ার জন্য কি
না। হ্যাঁ,
কি হিন্দি হিন্দিতে কি বলছিল?
বলেছে বাবা, কি বলেছে?
বাবাকে বলছে কিতনা কি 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 গেট না কি বলে হিন্দিতে বলে,
হুম, কি বলে হিন্দিতে বল।
কি
কোন গেট সে আয়া?
কোন গেছে?
মা আসছে, কিছু রেসপন্স করতে পারছে না।
से आया हो,
ও তুম কাহা সে আয়া হো?
ও মা গো,
दरवाजे से आए हो,
কে বলছিল? হ্যাঁ, কাকিমা বলছিল, বলছে তোর যখন গ্র্যাজুয়েশন হ্যাট দেবে, যদি যখন এতে হবে ডাকবে এরকম স্টেজে, বলে মান্টু স্টেজের মধ্যে তোর পুরো একদম বলছে
ও চলছে বেস্ট।
সত্যানাশ হয়ে जाएगा।
ও মা, খাওয়ার পর আড্ডা চলছে।
দিদি নাম্বার ওয়ানে ওই নাম্বার ওয়ান ওই এসছে, ওই
আমার মা কি বক্তব্য রাখছে শুনি।
খালি দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
তোদের ওই শোন না কালকে।
আমি যখন অ্যাক্টিং করছে ও
হুম, এটা বন্ধুরা ফোন করলে তাই তো?
হ্যাঁ রে বল, এই তো এই তো, হ্যাঁ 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 বল না, এই তো যাবি, কটা কটায় বেরোবি বল?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছেলের অ্যাক্টিং চলছে দিদি ভাইয়ের, ননদ আমার।
চারটে? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আমি এই তো দশ মিনিট মিনিট বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, done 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 done.
আর ছেলে বন্ধুদের সাথে এইভাবে কথা বলে।
এবার আমার সঙ্গে কোথায় রে মান্টু?
হ্যাঁ, আমার মায়ের সাথে কথা।
রাস্তার উপরে বায়ুতে ভাসছি,
আসছি
আকাশের নিচে রাস্তার উপরে।
গাড়ি পাঠিয়ে দাও, চলে যাচ্ছি। রাখো রাখো রাখো,
ও মা,
রাস্তার উপরে আছি।
না। কালকে বলেছিলাম হেলিকপ্টার পাঠিয়ে দাও, তুমি বলছে বলছে গাড়ি, আমি বললাম গাড়ি পাঠিয়ে দাও, বলছে না না হেলিকপ্টার, বলছে তাহলে, বলছে তাহলে ছোট ভাইয়ের কাছে
এইরাম আকাশে বজ্রাঘাত পড়ছে,
সবাই হাসাহাসি করছে, কি
আছে, ছোট ভাইয়ের থেকে নিয়ে পাঠাচ্ছি।
আকাশে বজ্রাঘাত পড়ছে, টেনশনে আমার।
অবস্থা। ও জন্মদিনের রাত্রিরের খাবার এই যে বিরিয়ানি।
টান দিবি
একটুখানি রাইস দিয়ে
সবাই বিরিয়ানি খাচ্ছে না, কেউ চাউমিন, কেউ মোগলাই, কেউ বিরিয়ানি।
এ সমীর
বাপি তো খাবে না।
ওদের এগুলো দিয়ে দে তো। এক সেকেন্ড মা, তোমার গুড্ডু তোর পেছনে জলটা নিয়ে নে দেখি, গুড্ডু তোর পেছনে জল।
শুরু করো সোনু। আমি আনছি, জলের বোতল আনছি।
তুমি আর এদিকে বসে পড়ো, মৌসুমি চলে এগুলো।
To you.
Birthday dear Sonu, happy birthday
Happy birthday to you,
may God
bless you. Guddu তুমি দাদার কাছে যাও।
God bless you. Happy birthday, happy birthday, happy birthday.
একটু একটুখানি
এখন কেক খাওয়ানো চলছে। হ্যাঁ তোরা চামচ এবার ক্যামেরাম্যানের কাছে।
হুম ও
দাদা আমি তাহলে কিছু করেছো না, ক্রিম দিচ্ছি দেখ।
হ্যাঁ দাদু পান করে ফেলছে।
হবে আমার
একটু বাড়াতো। হ্যাঁ
দাদা আমি লম্বা ক্যাকটা দেবে।
আমি একটা
আর গ্লাস দি। বাবা বাবা
কট করতে।
দাঁড়াও, কি করতে গেছে?
এসে খাচ্ছে, ও খাবার
চামচে করে খাওয়াচ্ছে সবাইকে।
তো আমাদের খাওয়াচ্ছিস না?
এদিক ওদিক করবে।
বাবা তোর মাকে খাওয়াচ্ছে না? হুম তুলছি।
হুম,
এবার কেক খাবে, কোনখান থেকে খাবে, কে খাবে, কতটা খাবে, চলছে এবার হিসাব নিকাশ।
দুর্গাদের পাঠাতে হবে। টুবলাই দুর্গায় সব সময় আসে। হ্যাঁ, বৃষ্টি ছাড়া সবাই হ্যাঁ।
সোনু রেস কেটে গেছে।